আজকে একদিন পর মেধাকে স্নান করালাম।
মেধা, গল্প করে ছোট মেধা, ছোট মেধা, সুন্দর জুজু, মধু জুজু, সুন্দর জুজু।
মেয়েটার ঠান্ডা লেগেই থাকে, এজন্য একদিন পর পর স্নান করাই। দেখলাম যে একদিন পর পর স্নান করালে ওর ঠান্ডা একটু কম লাগে। এখানে আমি স্নান করানোর সময় একটা জিনিস সবসময় খেয়াল রাখি, আগে স্নান করানোর সময় সবার আগে আমি পা মোছাই, পায়ের তালু, তারপর হাতের তালু, তারপর সারা শরীর মোছাই, তারপর মোছাই মুখ, তারপর মাথা।
ভিডিও করে তোর
আসলে এই যে কানটা মোছানোর সময় মেয়েটা এমন চুপ করে থাকে, মনে হয় তার কাছে ভালো লাগে। বাচ্চাদের স্নান করানোর সময় এভাবে স্নান করালে একটা সাজেশনে দেখলাম যে বাচ্চার ঠান্ডা কম লাগে।
শাহরুখ খান, সালমান খান, সালমান খান, সালমান খান, সামলান খান, সালমান খান।
এই যে আমার মেধা কি সুন্দর হাসু হাসু করছে। বাচ্চাকে স্নান করানোর সময় খুব আস্তে আস্তে সময় নিয়ে স্নান করাতে হয়। আমি আমি সময় নিয়ে স্নান করাই। আমার মনে হয় যে তাড়াহুড়া করলে গায়ে জল থেকে যায়, পরে ঠান্ডা লেগে যায়। আস্তে আস্তে স্নান করালে কিছুটা মোছাই, তারপর কিছুটা ভেজা কাপড় দিয়ে মোছানোর পর শুকনো কাপড় দিয়ে আবার মুছিয়ে শুকনো করে দিই, তাহলে ঠান্ডাটা কম লাগে। এখানে মুখটা ভালো করে মুছিয়ে দিচ্ছি। আমি সবার শেষে মাথা মোছাই, তাহলে শরীরের তাপমাত্রা যখন পুরো সবটা ঠিক হয়ে যায় তখন মাথা মোছালে মনে হয় যে ঠান্ডাটা কম লাগবে। এখানে কান মুছিয়ে দিচ্ছি। কান মোছালে মেয়েটা খুব মজা পায়, মনে হয় চুপটি করে থাকে। আর স্নান করানোর সময় মেধা একটুও ঝামেলা করে না, চুপ করে থাকে।
ভালো লাগেনি? ভালো লাগে? ভালো লাগে? ভালো লাগে?
সে মনে হয় এনজয় করে স্নানটা খুব। ওই যে কেমন হাসু হাসু করছে।
কিরে,
মুসলমান, হিন্দু হোক, পাশে হোক, মুসলমান বড় দূর বেজে করে এমনি পিওর মনে হয়েছে, বুঝছো?
এরপর ভালো করে মুছিয়ে তারপর জামাটা পরিয়ে দিব এখন। এখন এই যে আমাদের শেষ, যে যেদিকে তাকায়, যে যেদিকে কথা বলে সে ওই দিকে তাকায় আর হাসে।
তারা লাইন লাগি থাকতো, লাইন কিন্তু লাইনগুলো বিদেশ আমি যাইতো,
সবার মুখের দিকে তাকায়, মনোযোগ দিয়ে দেখে কে কি বলে।
কিন্তু বাচ্চা সাকিব কতক্ষণ পুরানো প্রেমিকা
এখন জামাটা পরিয়ে দিচ্ছি আর ওর সাথে হাজারটা কথা বলছি।
কারো ঠকায় না।
কবর নেই। তুমি তুমি তাহলে একটু আগে সতেরো পারবি না, মা তোরে
এই যে আমি মেধা মেধা ছোট্টবেলা থেকে, আরও ছোট থেকে আমি এই পাউডারটা ব্যবহার করি মেধার জন্য।
শিখে দিব।
আর স্নান করার সময় স্নানের জলে আমি আরও একটা হ্যাঁ বডি ওয়াশ ব্যবহার করি।
সামলে শিডিউল করে কারে কি কথা করতে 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 পারবি।
পরে কোনো একটা ভিডিওতে ওই বডি ওয়াশের ছবিটা দিয়ে দিব। ভালোই ওই বডি ওয়াশটা ভালোই কাজ করে। এই দেখেন, এটা হচ্ছে আমার মেধার ফাইনাল লুক। মিষ্টি লাগছে না? এখন তার ঘুমের সময়।